তো আমি হলাম মিম, আছে আমার সাথে স্বপ্নিল। স্বপ্নিল কেমন আছো ভাইয়া?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমার সাথে কিন্তু আছে আমাদের রনি। রনি কেমন আছে বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আমার ভাই বন্ধু দুইটাই। তো আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর টপ দেখাবো।
এটা কালার
যেমন যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপ, ঠিক আছে? এখানে কিন্তু আপনার লেয়ারটা থাকছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? অনেক সুন্দর, চারটার মধ্যে থাকছে।
কোনটা লাগবে দেখেন, সমস্যা নেই।
আর এটা কিন্তু হাতার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনার একটা টপস। আর এখানে ফুললি এমব্রয়ডারি বসানো থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র 700।
700 টাকা। আর এটা প্রচুর ঘের থাকবে। এটা হচ্ছে সেমি লং টপ। এটা কালার করা থাকবে ভাইয়া?
এটার কালার আছে, 5টা কালার আছে।
5টা কালার থাকবে। কি কি কালার থাকবে?
হলুদ আছে, কাঠালি আছে, বিস্কিট আছে, অনেক ধরনের কালার আছে।
কাঁঠালে অনেক কালার আছে, কালার আছে। তো এটা অনেক সুন্দর একটা টপ। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
এটা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ একদম ভাইরাল, ঠিক আছে?
ভাইরাল। দেখেন হাতার মধ্যে এমব্রয়ডারি বসানো কাজ করা, বুকের পোর্শনটা কিন্তু এরকম থাকবে, যে লম্বাটা থাকবে হচ্ছে এরকম। আমি ধরে ধরে দেখাচ্ছি যেন আপনারা লম্বাটা বুঝতে পারেন। লম্বা 40-এর উপর থাকবে, বডি 38 থেকে 44 থাকবে প্রত্যেকটার, হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। আর এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে ফাতেমা ফ্যাশন। দেখুন এইটা কিন্তু অনেক সুন্দর, আমার এই টাইপের টপসগুলো অনেক ভালো লাগে। যে ডাবল লেয়ার থাকছে, হাতাটা অনেক সুন্দর, বুকের সাইডে থাকবে যে এরকম সুন্দর আপনার কাজ করা। তো এটার প্রাইস হচ্ছে কত?
এটা 600।
600 টাকা। এন্ড এখন দেখাবো সবচেয়ে সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে যে এটা দেখেন তামাল পাড়ের একটা টপ।
এটা দেখো, এটা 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 দেখো,
এগুলো কত করে?
এটা আগে ছিল 700, এখন 600।
এখন 600 টাকা করে দিয়ে দিচ্ছি। দেখেন এটা দুটা কালার থাকবে, 5টা কালার অ্যাভেলেবেল আছে।
এটার 5টা কালার আছে অ্যাভেলেবল।
এখন ডিসপ্লেতে যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, চিকেন কারি টপস, একদম ফুল কটনের উপর, ভিতরে ইনার সেট করা আছে।
এটা দেখো,
তো এই সেমি লং টপসের দাম দিচ্ছি কত?
এটা 700,
অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন। একটা কালার থাকবে হচ্ছে যে এটা, আরো কালার আছে ভিতরে। তো আমার ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক দিবেন, হ্যাঁ, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে আমার পাশেই থাকবেন। এবং এটা দেখেন কত সুন্দর, এটার প্রাইস
600 এটার।
600 টাকা।
এটার মধ্যে কিন্তু এই যে অনেকগুলো কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে, একটা ডিজাইন আছে।
অনেকগুলো কালার থাকবে এখানে, ডিসপ্লের মধ্যে অনেকগুলো আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস 800।
800 টাকা। দেখেন অনেকগুলো কালার আছে। এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস 600, এটার প্রাইস 700।
এটার প্রাইস 600 টাকা। তো চলে আসবেন 700 টাকা।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, আপনারা চলে আসবেন। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চলে আসবেন ফাতেমা ফ্যাশন, 127 নম্বর দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।